কবিতা জীবন সঙ্গীতে, রাখী মাইতি। ওপারে তখন বাঁশি বাজছিল বৃষ্টির সঙ্গে, অঝোরে ঝরছিল মিয়া কি মাল্লার। মেয়ের সঙ্গ দেবার জন্য অধীর আগ্রহে ভরে উঠছিল দু দুটো চোখ। মন যেমন করে সঙ্গ দেয় যন্ত্রণার, হারমোনিয়ামের সাথে যেমন করে সঙ্গ দেয় তানপুরার তার, ঠিক তেমনি করে অদ্ভুত নরম সুরেলা ব্যথা টলটল করছিল দুই চোখ জুড়ে। অনন্তকে অন্তে মেলানোর এক পরম চেষ্টায় সারাটা আকাশ ভরে। হৃদয় বিছিয়েছিল মেয়েটির ভরা দুই চোখ। সুরে সুর মিলছিল, বাঁশির সাথে নীড় ধরছিল মৃদু অন্তর্লোক। সন্ধ্যা তার আঁধার এনেছিল মেয়েটির চোখের কাজল এঁকে দিতে। কাকে যেন পাঠানোর কথা ছিল হৃদয় স্পন্দন, কবে যেন বলা ছিল তুমি ছাড়া মূল্যহীন গাঁটহীন সমস্ত বন্ধন। এসো একবার দুর্দিনের বৃষ্টির ধারায়, এসো একবার জীবন তোমাকে যদি চায়, এসো একবার যখন মলিন হয়ে যাব, এসো তুমি হাজার মরণে তোমার বুকেই মিশে যাব। সমস্ত স্পন্দন তুলে গানে নীড়ে বিস্তারে সঙ্গীতে, এসো তুমি সুকোমল স্বরের আদরে নিভৃতে। তোমাকে চেয়েই যেন জীবনের জন্ম হয় তানে আর অন্তরা হিল্লোলে। হাতে হাত রেখে দেখো একবার শান্ত স্বরে ভালোবাসি ভালোবাসি বলে। নমস্কার। কবিতা জীবন সঙ্গীতে।